বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিস্ময়কর উত্থানের নাম খালেদা জিয়া, যিনি একজন সাধারণ গৃহিণী থেকে স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তাঁর এই অসামান্য যাত্রায় স্বামীর পরিচয়ের প্রাথমিক সুবিধা থাকলেও দেশের আপামর জনসাধারণের কাছে পরিচিত এবং গ্রহণযোগ্য মুখ হয়ে ওঠার পেছনে রয়েছে নিজস্ব দৃঢ়তা, অদম্য সংগ্রাম ও নিরলস পরিশ্রম। তাঁর এই অসামান্য যাত্রায় স্বামীর পরিচয়ের প্রাথমিক সুবিধা থাকলেও দেশের আপামর জনসাধারণের কাছে পরিচিত এবং গ্রহণযোগ্য মুখ হয়ে ওঠার পেছনে রয়েছে নিজস্ব দৃঢ়তা, অদম্য সংগ্রাম ও নিরলস পরিশ্রম। ১৯৮২ সাল থেকে ১৯৯০ সাল পর্যন্ত দীর্ঘ ৮ বছরের সামরিক শাসন বিরোধী আন্দোলন খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে পরিণত করেছে। এই সময়ে তার রাজনৈতিক দূরদর্শিতা ও সাংগঠনিক ক্ষমতা কেবল পরীক্ষিতই হয়নি, বরং প্রমাণিত হয়েছে বারবার। এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের দীর্ঘ সংগ্রামে তিনি অবতীর্ণ হয়েছিলেন প্রধান ভূমিকায়। রাজনীতিতে নামার এক বছরের মাথায় ১৯৮৩ সালে খালেদা জিয়া গৃহবন্দী হন। ১৯৮৪ থেকে ১৯৮৬ সালের মধ্যে কারারুদ্ধ হয়েছেন একাধিকবার। প্রতিটি মুক্তির পরই তিনি আরও বেশি শক্তি নিয়ে ফিরে এসেছেন, আরও বেশি জনসমর্থন পেয়েছেন। একজন নবীন রাজনীতিবিদ হয়েও তিনি যে সাহস ও দৃঢ়তার সঙ্গে মাঠের রাজনীতিতে নেতৃত্ব দিয়েছিলেন তা ছিল অভূতপূর্ব। সারা দেশ চষে বেড়ানো, কর্মীদের সঙ্গে নিবিড় যোগাযোগ স্থাপন এবং জনসভার মঞ্চে তার বক্তব্য, এই সব কিছুই তাকে একজন পুরোদস্তুর জননেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তার বিরামহীন ছুটে চলা বিএনপিকে দল হিসেবে প্রত্যন্ত অঞ্চলে জনপ্রিয় করে তুলেছিল।
খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ১৯৯১ সালের সাধারণ নির্বাচন, যা তাঁর গণমানুষের নেত্রী হয়ে ওঠার চূড়ান্ত প্রমাণ। ১৯৯০ সালের ডিসেম্বরে এরশাদ সরকারের পতন হয়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার ২৭ ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দেন। খালেদা জিয়া তখন দাঁড়িয়ে এক অগ্নি পরীক্ষার সামনে। নির্বাচিত হয়ে ক্ষমতায় আসার ব্যাপারে আওয়ামী লীগ তখন অনেকটাই নির্ভর। এমন এক জটিল সময়ে খালেদা জিয়ার প্রচারণার ধরন ও ব্যাপকতা ছিল কিংবদন্তি সম। ইতিহাস ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ তার খালেদা গ্রন্থে এই প্রচারণার যে চিত্র তুলে ধরেছেন তা থেকে তার অদম্য মনোবলের পরিচয় পাওয়া যায়। নির্বাচনের মাত্র ২ মাস, অর্থাৎ জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে বিএনপির পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে তিনি প্রায় ১৮০০ জনসভা ও পথসভায় বক্তৃতা করেছিলেন। তার নির্বাচনী প্রচারণার গতি এতটাই তীব্র ছিল যে তিনি একদিনে সর্বোচ্চ ৩৮টি পথসভায় বক্তব্য দিয়েছিলেন এবং টানা ৪৮ ঘণ্টা পর্যন্ত নির্ঘুম কাটানোর রেকর্ডও করেছিলেন। মাত্র ৫ দিনের নির্বাচনী সফরে ৪টি জেলায় তিনি ৭১টি জনসভায় ভাষণ দিয়েছিলেন। নির্বাচনের ঠিক আগে ফেব্রুয়ারির ২ সপ্তাহে ২০১টি সভা করেছিলেন খালেদা জিয়া। আক্ষরিক অর্থে তিনি দেশের প্রতিটি প্রান্তের মানুষের কাছে ছুটে গিয়েছিলেন, তাদের দুঃখ দুর্দশা শুনেছিলেন এবং পরিবর্তনের আশা জাগিয়ে তুলতে পেরেছিলেন। তার এই নিরন্তর ছুটে চলা এবং সাংগঠনিক দক্ষতার ফল নির্বাচনের ফলাফলে স্পষ্ট হয়ে ওঠে। ২৭ ফেব্রুয়ারির সেই ঐতিহাসিক নির্বাচনে বিএনপি ১৪০টি আসন পেয়ে একক বৃহত্তম দল হিসেবে উঠে আসে, যেখানে আওয়ামী লীগ পায় ৮৮টি, জাতীয় পার্টি ৩৫টি এবং জামায়াতে ইসলামী ১৮টি আসন পায়। এই ফলাফলই প্রমাণ করেছিল দেশের জনগণ তার নেতৃত্বকে কতখানি গ্রহণ করেছে।
নির্বাচনের আরও একটি উল্লেখযোগ্য দিক ছিল, শেখ হাসিনা ঢাকার দুটি আসনে পরাজিত হয়ে শুধু গোপালগঞ্জের আসনে জয়ী হয়েছিলেন, যেখানে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিটিতেই বিপুল ভোটে জয়ী হন। একজন প্রয়াত রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে রাজনীতিতে এসে মাত্র কয়েক বছরের মধ্যে ৫টি আসনে জয়লাভ করে দলকে সংখ্যাগরিষ্ঠতা এনে দিয়ে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়া, এটি কেবল একটি দলের রাজনৈতিক জয় নয়, একজন সাধারণ নারীকে গণমানুষের নেত্রী হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠা করার এক অবিস্মরণীয় কীর্তি। ২০ মার্চ বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে খালেদা জিয়া যে ইতিহাস গড়লেন তা শুধু বাংলাদেশের গণ্ডিতেই সীমাবদ্ধ থাকেনি, বরং গণতন্ত্র ও নারী নেতৃত্বের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিশ্বজুড়ে স্বীকৃত হয়েছে। তাঁর এই উত্থান প্রমাণ করে রাজনীতিতে কেবল উত্তরাধিকার বা পরিচিতি নয়, বরং জনগণের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করার ঐকান্তিক চেষ্টাই একজন নেতা বা নেত্রীকে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করতে পারে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন প্রমাণ করেছে একজন মানুষ চাইলে কিভাবে ইতিহাস পাল্টে দিতে পারে। মুনিম রাব্বি, যমুনা নিউজ।